চাঁদ দেখা কমিটির সিদ্ধান্ত মোতাবেক ঈদের তারিখ ঘোষণা করেছে সৌদি আরব। শনিবার সন্ধ্যায় আকাশে চাঁদ দেখা যাওয়ায় সৌদিতে 29 রোজা পূর্ণ হচ্ছে এবং ঈদ উল ফিতর পালিত হবে আগামীকাল রোববার। তাই শুক্র শনি মিলিয়ে কর্মীরা 6 দিনের ছুটি উপভোগের সুযোগ পাচ্ছেন। এবছর সৌদি আরবে ঈদ উল ফিতরের জামাত সূর্যোদয়ের 15 মিনিট পর অনুষ্ঠিত হবে বলে জানিয়েছে দেশটির ইসলাম বিষয়ক মন্ত্রণালয়। মন্ত্রী শেখ আব্দুল লতিফ আল শেখ এক নির্দেশনায় দেশব্যাপী নির্ধারিত ঈদগাহ ও মসজিদে ঈদের নামাজের আয়োজন নিশ্চিত করার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে নির্দেশ দিয়েছেন। গালফ নিউজে প্রকাশিত প্রতিবেদনে বলা হয়, সৌদি সরকারের সিদ্ধান্ত অনুযায়ী ঈদের প্রধান জামাত নির্ধারিত ঈদগাহ ও মসজিদে অনুষ্ঠিত হবে। যেসব মসজিদ সাধারণত ঈদের নামাজের জন্য ব্যবহৃত হয় না বা ঈদগাহের খুব কাছে অবস্থিত, সেসব স্থানে মুসল্লিদের নির্ধারিত ঈদগাহেই নামাজ আদায় করতে হবে। ঈদের নামাজের দিন বৃষ্টি হলে মুসল্লিদের নিরাপত্তা ও স্বাচ্ছন্দ্য নিশ্চিত করতে নামাজ নির্ধারিত মসজিদের ভেতরে অনুষ্ঠিত হবে। এতে মুসল্লিরা শান্তিপূর্ণ পরিবেশে তাদের ইবাদত সম্পন্ন করতে পারবেন।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।